এ ভাই, চুল কাটুন যাইবো?
এক যুগ পরে এক কাস্টমার আইছে, আজকা খাইয়া দেম একবারে।
আজব ঘটনা, আ করে রইছো কে? চুল নি কাটুন যাইবো জিগাইছি তোমারে।
আজকা ছাড়াছাড়ি নাই, বইন ভাই দিতাছি।
শেষ হইলো কেমনে? এটা দি কত্তানি খাড়া, এটা দি লাম্বা। এটা খাড়া হরে দেন আরো।
কি কইন?
দেখুন।
দেহি, দেহি।
এই যে। ভাই, অহন তো দি এটা খাড়া হয়ে গেছে গা, এটা লম্বা হয়ে গেছে গা, এটা কাটুন।
ভাই, অহন দেখুন যে ঠিক আছে নি?
ভাই, অহন তো এটা খাড়া হয়ে গেছে গা, এটা লম্বা হয়ে গেছে গা, এটা একটু খাড়া হরুন।
কই?
এই যে, আর এটা দেখুন। এই দেখুন চা ভাই, এটা কত্তানি, আর এটা কত্তানি। অহন তো এটা খাড়া হয়ে গেছে গা, এটা লম্বা হয়ে গেছে গা, তো এটা কাটুন। কি রে ভাই, অহন তো এটা একেবারে, অহন একেবারে বেশি উর্বিটে পড়ছে।
ভাই, অহন উঁচা নিচা আছে?
আমার তো সিপ কো?
সিপ তো দুটোটা সমান বানাই দিলাম, সিপ থাকবো কইতে?
এটা কি কইলেন আপনি মিয়া? আমি তো বাসাতে সিপ লই আইছি আপনার দোকানো। আপনি সিপ নেই, এটা আমার এনতে। এইটা উর্ফ হয়ে গেছে গা, এটা নিচ হয়ে গেছে গা। এইটা সমান হবার যায় তো আমার মাথায় আমার সাথে চালাইবেন। এইটা কামিক শুন মিয়া, আমি যাই মিয়া হরবাড়িত তখন। এই মুখ লয়ে কিবা যাই হরবাড়িত সিপ ছাড়া? কইবো জামাইয়ের সিপ নাই।
আপনি তো কইতাছুন মিয়া, সিপ খাড়া হরবার লাগে, এর লাগি তো এই অবস্থা হইছে।
আচ্ছা, খাড়া হরবার কইছি, আপনি গেলে গেছে সাইডটা উপরে তুলে লাইবেন, আবার দুনোটা সাইডটা উপরে তুলে লাইছেন, অহন তো আমার সিপই নাই। সিপ ছাড়া অহন হরবার যাইম কি? বালদা।
অত কথা বুঝি না, আমার টেকা তখন বারুন।
তুমি আবার টেকা চাও কোন দুঃখে? আমার সিপ আছে বেড়া, একটা সিপ তো রাখছো না বেড়া। তোমারে কে টেকা দিতাম আমি? চুল কাটা কি নতুন হিকতাছো তুমি আমারে কাটিয়া?
ওই, তুই উঠ এনতে। তুই যা এনতে যা। তোর টেকা পয়সা লাগতো না, সোজা যা। উঠ বেটা যা। এই, এইটা কইলে যাস তুই। খোল। খুললে তুই যা। দিচ্ছি আজকে বিন্দায়া।